এই ডান হাতটা বাম হাতের উপর নিয়ে এসে আবার একটা প্যাচ দিলাম, দেন টাইট, হয়ে গেল আমার রিপ নট. সবাই কথা বলে তো হবে না, কে কে পারেন না এখনো রিপ নট? ডাক্তারি গিরা রানিং করেন, রশিদ অনেক বড় আছে।
স্যার এটা আমাদের গ্রাম্য ভাষায় বলে একটা পুরুষ গিট আর একটা মহিলা গিট।
আচ্ছা, উদ্ধার কাজ করার গিরা, রেস্কিউ not, ঠিক আছে। তো কোনো ব্যক্তিকে উপর থেকে নিচে বা নিচ থেকে উপরে উদ্ধার করার জন্য আমরা যে গিরা ব্যবহার করে থাকি সেই গিরাকে কি বলা হয়? Chain not. আচ্ছা, এই যে আমার দড়ি রোপ, এটাকে শেষ কট বলা হয়। এটার একটা ভিতর থেকে একটা প্যাচ আর একটা সামনে থেকে বাহির থেকে, দেখলেন? দেওয়ার পরে এই যে দুইটা অংশ আছে, আমি ডান হাত দিয়ে একটা অংশ এভাবে ধরবো, বাম হাত দিয়ে ভিতর থেকে এভাবে ধরার পরে দেন টাইট দিব, হয়ে গেল কি আমার চেন not. এইভাবে নেন সবাই, একটা অংশ ভিতর থেকে প্যাচ দিলাম, এই যে এভাবে একটা প্যাচ, একটা আউটসাইড, একটা ইনসাইড, একটা আউটসাইড। এখন দুইটা অংশ না, প্রথমে এই ভিতরের এই অংশটা ডান হাত দিয়ে ধরলাম আর এই অংশটা বাম হাত দিয়ে ধরলাম, হওয়ার পরে এই যে বের করে দিলাম, দেন টাইট, হয়ে গেল কি চেন not. আমি ডান হাত দিয়ে ওই যে ভিতরের সাইডটা ধরতে বললাম, বাম হাত দিয়ে নেওয়ার পরে এখানে একটা বাঁধন হবে, মানে তিনটে বাঁধন, এখানে বুকে একটা বাঁধন দিয়ে ওরে এখান থেকে দড়ি ধরে উপরে উঠেই ফেলে, ঠিক আছে?
স্যার লাস্টের বাঁধনটা কি মানে না ফিরে এসে হবে না স্যার?
হ্যাঁ, ওকে, চেন not. তাহলে উদ্ধারকারী গিরা ছিল চারটা, তার ভিতরে একটা পেলাম নাকি? তারপর হচ্ছে বোলাইন।
পারবেন, সমস্যা নাই। আমি
বোলাইনের কাজ কি বলেন তো, কে পারেন?
বোলাইন হচ্ছে রেস্কিউ not উপর থেকে
উদ্ধার কাজ করার গিরা নাকি? কেউ জানেন না? কি কাজে ব্যবহার করি?
উদ্ধার কাজে, উদ্ধার কাজে সব কিছু উদ্ধার কাজে ব্যবহার করি।
আমরা এই যে আমাদের রানিং পার্টটা, এখানে একটা প্যাচ দিব, এই যে ও তৈরি করলাম নাকি, এভাবে করা যাবে না,
বাসায় যে জি
বড়শি কেন না তো বোলাইন দিব, বোলাইন, এই যে দিলাম, প্যাচ দিলেন, রানিং রানিং অংশটা ওই যে প্যাচে যে ও তৈরি করছি ওখান থেকে বের করে এনে স্ট্যান্ডিং পার্ট, স্ট্যান্ডিং পার্টের নিচ থেকে এনে এখানে রাখবেন। দেন আমাদের যে এই যে স্ট্যান্ডিং পার্টটা আছে ওটাকে টানবো, টান দিলে কি হবে আমার বোলাইন, ঠিক আছে?
ফাঁসির দড়ি।
কি করে হলো বোলাইন।
স্যার আরেকবার দেখান স্যার।
তাহলে আমার যদি দড়ি থাকে, ওই তো যে আমি আসতেছি না কেন, ভিতর থেকে আসতেছি না, ঠিক আছে, তাহলে যে হয়তো আমি আহত হয়েছি, আমি আর আসতেছি না, তাহলে আমার বাইরে যে আমার লাইফ লাইন যেটা, এটাকে লাইফ লাইনও বলা হয়, তাহলে এই দড়ি ধরে ধরে যদি সে যায় তাহলে আমাকে খুঁজে পাবে না, পাবে কি না? ঠিক আছে। অথবা আমি আমি এখন আমার ওখান থেকে বের হইতে অসুস্থ হয়ে পড়তে পারি, আমার তাহলে আমাকে আমাকে রেস্কিউ করতে সহজ হবে, ঠিক আছে। এবং পানির নিচে যে আমি যদি যাই, আমার কোমরে যদি দড়িটা থাকে, আমার যদি কোনো কিছু সমস্যা হয় তাহলে দড়ি ধরে আমাকে টেনে নিয়ে আসতে পারবে। আর যদি আমার লাইফ লাইন না থাকে তাহলে আমাকে খুঁজে পাবে তারা? তাহলে খুঁজে পেতে সময় বেশি লাগবে নাকি? আর আমার লাইফ লাইন উপরে আছে, সেই আমাকে সংকেত দিবে তুমি ডানে যাও বামে যাও। আমি পানির নিচে তো কিছু দেখতে পাচ্ছি না, তাহলে এই লাইফ লাইনের মাধ্যমে উপর থেকে যে লাইফ লাইন ধরে থাকবে উপরে, সে আমাকে সংকেত দিবে যে এদিকে যাও। আমি যদি উপরে চলে আসতে হয় চলে আসলাম, ঠিক আছে, অথবা আমি নিচে ভিকটিম পেলাম, ঠিক আছে, তাহলে উপরে একটা সংকেত দেবে যে আমাকে টেনে তুল উপরে, ঠিক আছে। সংকেতগুলো আছে, এটা পরের বিষয়, আমি আগে গিরা শিখি।
আগে গিরাটা
এখন আপনি সংকেত কিভাবে দিবেন, আগে তো আমাকে গিরা শিখতে হবে।
উদ্ধার করতে যাব আমরা
আসল কাজ থেকে যদি আপনি ডিটেলসে যান, এত মানে আমি বোঝানোর জন্য বলতেছি যে এই গিরাটা আমি কেন ব্যবহার করি সেটা বললাম, ঠিক আছে।
বাইরে যাবো আমরা।
এখন আসি আমরা আগে গিরা শিখি, তারপর আপনি কোথায় ব্যবহার করবেন সংকেত, সেগুলো পরের বিষয় নাকি। আগে প্রাথমিক জিনিসটা হলো আপনাকে গিরা শিখতে হবে, ঠিক আছে। তাহলে আমি হাতে একবার দেখাইলাম, বুঝতেছেন না, পরে আমি আসল কাজে যাই, আপনি কোমরে দেখাবেন। তাহলে আমার এটা রানিং পার্ট, এটা কি ডান হাতে আমার রানিং পার্ট আর বাম হাতে আমার স্ট্যান্ডিং পার্ট। এখন আমি উদ্ধার কাজ করতে যাব, আমার এই দড়িটা লাইফ লাইনটা আমার নিচ কোমরে বাঁধবো নাকি, বাদ দিতে হলে এখানে একটা গিরা দিতে হবে, গিট দিতে হবে। তাহলে প্রথমে আমার ডান হাতটা বাম হাতের উপর নিলাম, নিয়ে একটা প্যাচ দিয়ে এই হাতটাকে নিচ থেকে উপরে উপরে উঠাইলাম।
আচ্ছা
আচ্ছা, ওই যে আমি ও দেখাইছিলাম সেটা হয়েছে, ওই এখনো বুঝেন নাই।
বুঝি নাই স্যার, আবার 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 স্যার।
এই সোলো মোডে দেখাই, এটা আমার স্ট্যান্ডিং পার্ট, এটা আমার রানিং পার্ট। এটা কি রানিং পার্ট দিয়ে আমি সব কাজ করবো, ঠিক আছে? এখানে রাখলাম, উপরে রাখছি, উপরে রাইখা হাতটা সহ এই নিচে দিয়ে আবার উপরে তুলে ফেললাম। তাহলে কি হয়ে গেল? প্যাচ হয়ে গেল। হয়েছে কিনা? হয়েছে। এখন এই যে রানিং পার্টটা, এটা স্ট্যান্ডিং পার্ট, নিচ থেকে এনে উপর দিয়ে উঠাইয়া এই যে এটার মাঝখানে হাত সহ বের করে ফেলবো। এই যে ও একটা গোল তৈরি হয়েছে, বের করে দেন কি করবো, এই হয়ে গেছে কিনা? কোমরের সাথে আটকেছে না? আটকেছে কিনা? এখন আমার কমফোর্টেবল অনুযায়ী এভাবে নিতে হবে। ছোট হলে আরো টাইট করতে হলে আরো টাইট নিবো, যদি আমি ঢিলে রাখি তাহলে ভালো, ঠিক আছে? কিন্তু গিরা কিন্তু হয়ে গেছে। এখন এই যে লাইফ লাইন যে নিয়ে যাবে।